হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম রক্তের সাথে মিশে আছো গল্পের 30 নম্বর পর্ব নিয়ে। যারা এখনও এই গল্পের আগের পর্বগুলো শুননি তারা এখনই voice of Sijan YouTube channel থেকে গল্পগুলো শুনে নেবে। ধন্যবাদ। যাই হোক, কথা না বলে গল্পে ফেরা যাক। ইয়াহিয়া খান থরথর করে কাঁপতেছে, মাথা বেয়ে ঘাম পড়তেছে। কি বলবে সেই হুশটুকু তার নেই, আওয়াজ বের করতে পারতেছে না মুখ দিয়ে। আজ সে কোন সত্যের মুখোমুখি হতে যাচ্ছে ইয়াহিয়া খান। শারমিনও এখন কথা বলে শেষ করে চুপ করে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলতেছে না। দুইজনই ফেলফেল করে তাকিয়ে আছে একজনে অপরজনের দিকে, সে কিছুই বলতেছে না দুইজনের ভিতরে। হঠাৎ নীরবতা ভেঙে শারমিন বলে উঠল, এক বছর আগে এলিজাবের ক্যান্সার ধরা পড়ে। অনেক চেষ্টা করেছি তাকে বাঁচানোর জন্য, বাট তাকে বাঁচাতে পারিনি। কি করিনি তাকে বাঁচানোর জন্য, কিন্তু তারপরও তাকে বাঁচানো যায়নি। এক মাস পর তিনিও মারা যায়। আমি অনেকটা ভেঙে পড়ি। তার মৃত্যুর কিছুতেই আমি মেনে নিতে পারতেছিলাম না। অনেকটা ডিপ্রেশনের ভিতরে আমি চলে যাই। সেখান থেকে বের হতে আমার প্রায় 2 মাস লেগে যায়। আমি জানতাম না যে এলিজাব মারা যাওয়ার আগে তার সমস্ত সম্পত্তি আমার নামে লিখে দিয়ে গেছে। পরে জানতে পেরে আমি তো খুব অবাক হই। আর একটা চিঠিও লিখে গিয়েছে আমার জন্য, সেটাতে যা লেখা ছিল, তনু বেবি, আমি জানি আমি আর বেশি দিন বাঁচবো না। আমি এটাও জানি তুমি আমাকে ভালো করার জন্য অনেক চেষ্টা করে যাচ্ছ, কিন্তু আমি ঠিক হব না সেটা তো আমি বুঝতে পারতেছি। আমার হায়াতও তো ফুরিয়ে এসে, তাই যাওয়ার আগে সবকিছু আমি তোমার নামে করে দিয়ে গেলাম। আর বিশ্বাস আছে আমার, তুমি সবকিছু আগলে রাখবে। আমার অ্যাকাউন্টে যত টাকা ছিল সব আমি তোমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিয়েছি। এর খেয়াল রেখো, কখনো ভেঙে পড়বে না। এই জগতে দুর্বলদের কোনো জায়গা নেই। আমি জানি আমার জায়গায় বসার যোগ্যতা একমাত্র তনু বেবি তোমারই আছে, তুমি সব দিকে সামলাতে পারো। দোয়া করি তোমার উদ্দেশ্য সফল হোক। ইতি তোমার বেলা রানী। যাব আমাকে আদর করে তনু বেবি বলে ডাকতো, আমিও তাকে বেলা রানী বলে ডাকতাম। চিঠি পড়ার পর সবকিছু চেক করে দেখি সত্যিই তো সবকিছু আমার নামে করে দিয়ে গেছে সে। আমি তো এসব কিছুই চাইনি, আমি তো শুধু ওই মানুষটাকে আমার পাশে চেয়েছিলাম। বিদেশের বাড়িতে উনিই আমার আপন ছিল, আমার ইজ্জত রক্ষা করেছে, কিন্তু আফসোস আমি তাকে বাঁচাতে পারলাম না। তারপর আমি নিজের বিজনেসের পাশাপাশি তার বিজনেসটাও দেখাশোনা করি, গরিবদের জন্য ডোনেট করতাম। সেই দায়িত্ব আমি আমার কাঁধে সম্পূর্ণভাবে নিয়ে নিই। আস্তে আস্তে করে আমি তার সমস্ত দায়িত্ব নিজে পালন করতে থাকি। একটা সময় আমিও তার থেকে বড় ভয়ঙ্কর হয়ে উঠি। আমি একটা কঠিন মানুষ হিসেবে পরিণত হই। তারপর থেকে মাফিয়া জগতের রাজত্ব করতে থাকি আমি, কিন্তু কেউ জানে না আমি কে। আমার মুখ এখন পর্যন্ত কেউ দেখতে পারেনি, কারণ এখনো আমি কাউকে দেখা দিইনি। এই দিকে সব কিছু সামলিয়ে দেশে আসি, বাবার বিজনেসটাও নিজের কাঁধে তুলে নিই। এটার পিছু বড় একটা কারণ আছে বাবাই। আর ওই দিন আমরা খবর পেয়েছিলাম মেয়ে পাচার করা হচ্ছে, তাই আমি হাজল লায়লা ছুটে যাই, সাথে আমাদের কিছু বডিগার্ডও নিয়ে যাই। ওদেরকে ধরে ফেলছিলাম, বাট তার আগেই তোমরা গুলি ছোড়াছুড়ি শুরু করছো। বাধ্য হয়ে আমাদেরও গুলি ছুড়তে হয়। একটা সময় দেখি লাল লেজারের আলো তোমার বুক বরাবর এসে পড়ে, কেউ দূর থেকে টার্গেট করছে।
তাকে বাঁচাতে ছুটে যাই সেই দিকে। আমি গিয়ে দেখি সেটা তুমি। তোমাকে ধাক্কা দিয়ে তোমাকে সরিয়ে দিতে পারলেও আমি নিজেকে সরাতে পারিনি। তার আগেই গুলিটা আমার বুকে এসে এক সাইডে লাগে। তারপর আর কিছু মনে নেই আমার। সেন্স ফেরার পর আমি নিজেকে হসপিটালের বেডে আবিষ্কার করি। শারমিন কথাগুলো বলে একবারে থেমে গেল। শারমিনের চোখ দিয়ে পানি ঝরছে। আজ তার বেলারানির কথা তার অনেক মনে পড়ছে। এতদিনের জমানো কষ্টের পানি ঝরছে আজ। ইয়াহিয়া খানের চোখে যে পানি নেই এটাও না, ইয়াহিয়া খানের চোখ দিয়েও ঝর্ণার মতো পানি বইছে। ঝড় ঝাপটা সহ্য করেছে এই মেয়ে। যেই মেয়ে একটু হাত কেটে গেলে পুরো বাড়িকে মাথায় তুলে নিত, সেই মেয়ে আজ কত কষ্ট সহ্য করতেছে। কথাটা কিন্তু ঠিকই, সময় পরিস্থিতির সাথে মানুষ কিন্তু সত্যিই পরিবর্তন হয়ে যায়। ইয়াহিয়া খান দেখে তার ছোট সেই শারমিন আজ কত বড় হয়ে গিয়েছে। এখন পর ইয়াহিয়া খান নীরবতা ভেঙে বলল, কি বলবো আমি নিজেও জানি না, আমি কথা বলার ভাষা খুঁজে পাচ্ছি না, কিন্তু আমার একটা প্রশ্ন আছে শারমিন। শারমিন চোখের পানি মুছে ফেলতে ফেলতে বলল, একটাই তো বলতে চাইতেছো যে জানকে কে মারতে চায়? তাহলে শোনো, দাদু মারা যাওয়ার আগে বেশ সম্পত্তি আমার আর জানের নামে লিখে দিয়ে গিয়েছেন দাদু। আমি বংশের প্রথম সন্তান এবং বড় ছিলাম তাই, আর দ্বিতীয়ত জান এই বংশের একমাত্র ছেলে, সবার খুব আদরের ছিল, সবাইকে সম্পত্তি দিয়েছে দাদু, কিন্তু আমার আর জানের নামে একটু বেশি সম্পত্তি ছিল। জানকে মারার এটাই বড় একটা কারণ মনে করতে পারো। শুধু জানের উপর অ্যাটাক হয়েছে এরকম বিষয়টা না, তোমার উপরও অনেকবার অ্যাটাক হয়েছে, বাট আমার সাথে কেউ এখনো পেরে ওঠেনি, তাই তো জানের পিছনে পড়েছে। কিন্তু আমি থাকতে এইসব হতে দিব না। আমি মানুষটা এমনিতে খুব ভালো, কিন্তু যারা আমার আপন মানুষের দিকে তাকাবে তাদের নাম আমি সরিয়ে দিব। শারমিন যে কতটা ভয়ঙ্কর তাদেরকে সেই রূপটা দেখিয়ে দিব। তাদের কলিজা টেনে বের করে এক সেকেন্ডও সময় নিব না আমি। ইয়াহিয়া খান এতক্ষণে হাসলো। সে এতক্ষণে বুঝে গেছে শারমিন আসলে কি জিনিস, তাই সে আর কিছু বলল না। কিছুক্ষণ একটু সময় নিয়ে কিছু একটা ভাবলো, তারপর শারমিনকে বলল, এর পিছনে কে আছে আর আমাকেই বা কেন মারতে যাবে? তোর আর জানের বিষয়টা তো আমি বুঝতে পারলাম। শারমিন বাঁকা হেসে পিছনে ঘুরে তার বাবাইয়ের দিকে তাকিয়ে বলতে লাগলো, তোমাকে মারার একটা কারণ আছে, তুমি তার কাছে বাধা দিয়েছিলে, ভবিষ্যতে হয়তোবা তার কাছে বাধা দিবে, তাই তোমাকে সরিয়ে ফেলতে চাই। এটা তো সাধারণ একটা সিম্পল ব্যাপার, এতটুকু বুঝতে পারো না তুমি? ইয়াহিয়া খান এবার অধৈর্য হয়ে বলল, কার কথা বলতে যাচ্ছিস তুই? তখন শারমিন বলল, যার কথা বলবো তা শুনে তুমি নিজেকে ঠিক রাখতে পারবে না বাবাই। শারমিন ল্যাপটপটা অন করে কিছু ছবি বের করে দেখালো তাকে। যা বলল তা শোনার পর তো ইয়াহিয়া খানের পায়ের তলা থেকে মাটি দূরে সরে গেল। সে তো দাপাস করে চেয়ারে বসে পড়ল। সে বুঝতে পারেনি এতদিন সে দুধ কলা দিয়ে কালসাপ পুষেছে। শারমিন ল্যাপটপ অফ করে দিল। ইয়াহিয়া খান চিল্লিয়ে উঠল, আমি ওকে কিছুতেই ছাড়বো না, এখনই গিয়ে ওরে আমি জানে মেরে ফেললো। তখন শারমিন বলল, বাবাই আস্তে শান্ত হও, এখনো আমি দাদুর খুনিকে খুঁজে পাইনি, আর অনেক কিছু জানার বাকি আছে, তোমাকে জানানোর দরকার হয়েছে তাই বললাম আমি।
আশা করছি তুমি এখন চুপ থাকবে। তার আগে আমি যা না বলা পর্যন্ত তুমি কিছু করবে না। বাড়িতে এখন বিয়ে আছে, কোনো গন্ডগোল চাই না আমি। আশা করি আমার কথাগুলো তুমি বুঝতে পারছো। ইয়াহিয়া খান বলল, হুম, বুঝতে পারছি। তুই না বলা পর্যন্ত আমি কিছুই বলবো না, তুই নিশ্চিত থাক। তা শারমিন বলল, আচ্ছা বাবাই তুমি বসো, আমি চা করে নিয়ে আসি। ইয়াহিয়া খান মাথা নেড়ে সায় দিল। শারমিন রুম থেকে বের হয়ে এলো। চায়ের পানি চুলায় দিয়ে রুমে এলো। দেখলো জান এখনো ঘুমাচ্ছে। শারমিন জানের মাথায় হাত বুলিয়ে দিল। শারমিন চলে যেতে নিলেই জান ঘুমের মধ্যে তার হাতটাকে ধরে ফেললো। বলল, যেও না, এখানে থেকে যাও না তুমি। শারমিন ভাবছে জান ঘুম ভেঙে গেছে, কিন্তু না, সে ঘুমের ঘোরে এমন করতেছে। শারমিন মুচকি হেসে জানের কাছে গিয়ে বসলো। তারপর আস্তে করে জানের হাত থেকে নিজের হাতটাকে সরিয়ে নিয়ে উঠে চলে আসলো। একটু ঝুঁকে জানের নাকের সাথে নিজের নাক ঘষা দিল। জিনিসটা ইয়াহিয়া খানের চোখে পড়ে গেছে। এত কিছু শোনার পর ছেলের কাছে যেতে ইচ্ছে করছিল তার, তাই সে রুম থেকে বের হয়ে চুলার কাছে গিয়ে দেখে চায়ে পানি দেওয়া, কিন্তু শারমিন নেই। পর্দা সরিয়ে সে এমন কিছু দেখবে সেটা কখনো আশা করতে পারেনি। সে এখানে আর দাঁড়ালো না, সে রুমে চলে গেল। কিছুক্ষণ পর শারমিন এক কাপ চা আর নিজের জন্য এক কাপ কফি নিয়ে আসলো। এখন রাত বাজে 2টা। ইয়াহিয়া খান জান্নাত বেগমকে আগেই বলে দিয়েছিল শারমিনের সাথে তার জরুরি কিছু কথা আছে, তাই সে যেন রাত না জেগে, সে যেন ঘুমিয়ে যায়। তাই সেও আর কিছু বলেনি। শারমিন চাটা এগিয়ে দিয়ে বলল, ছুটি নিয়েছো নাকি? ইয়াহিয়া খান চাতে চুমুক দিতে দিতে বলল, না ছুটি নেইনি, কালই আবার অফিসে যেতে হবে। শারমিন বলল, ও আচ্ছা, তাহলে চলো নিচে যাই, অনেক রাত হলো। ইয়াহিয়া খান বলল, হুম চল তাহলে। ইয়াহিয়া খান রুম থেকে বের হয়ে ছেলের রুমে আসলো। তারপর ছেলের পাশে বসে ছেলের মাথায় হাত বুলিয়ে কপালে একটু চুমা খেলো। শারমিন বসে কিছু কাগজপত্র গুছিয়ে নিল। তারপর কাপ দুটো পরিষ্কার করে রুম থেকে বের হয়ে এলো। ইয়াহিয়া খান শারমিনকে উদ্দেশ্য করে বলল, তুই আয়, আমি যাচ্ছি। শারমিন মাথা নেড়ে হা সূচক বলল। ইয়াহিয়া খান রুম থেকে বের হয়ে যেতে নিয়ে দরজার কাছে গিয়ে আবার থেমে গেল। পিছন ঘুরে ইয়াহিয়া খান হুট করে শারমিনকে প্রশ্ন করলো, তুই কি জানকে ভালোবাসিস? এই কথাটা শুনে শারমিন একটু বিচলিত হয়নি। ক্লান্ত চোখে শুধু তাকিয়েছিল ইয়াহিয়া খানের চোখের দিকে চোখ রেখে। মনে হয় সে জানতো এমন একটা প্রশ্ন করবে তার বাবাই তাকে। ইয়াহিয়া খান মুচকি হেসলো, কিছু না বলে রুম থেকে বের হয়ে যেতে নিয়ে বলল, ছেলের বউ কিন্তু আমার পছন্দ হয়েছে, এরকম মেয়ে আমার ছেলের জন্য আমি কোনো অসুবিধা মনে করি না। কথাটা বলে আর থামলো না ইয়াহিয়া খান। রুম থেকে বের হয়ে ছাদের দরজার কাছে গেল। দরজা আগে থেকে খোলা ছিল, শারমিন নিজেই খুলে রেখেছিল রিমোট দিয়ে। ইয়াহিয়া খান নিচে যেতেই শারমিন মুচকি হাসলো। তারপর সেও কিছু একটা ভেবে নিচে চলে গেল। ইয়াহিয়া খান নিজের রুমে ঢুকে দেখে তার বউ এখনো জেগে আছে তার জন্য। অবাক হয়ে বলল, জান্নাত তুমি এখনো ঘুমাওনি? জান্নাত বেগম মলিন মুখে বলল, না, আপনার জন্য অপেক্ষা করতেছিলাম। ইয়াহিয়া খান চিন্তিত হয়ে বউয়ের পাশে এসে বসলো এবং কি বলল, কি হয়েছে জান্নাত, তোমার মন খারাপ কেন?
জান্নাত বেগম নিজের স্বামীর কাঁধে মাথা রেখে বলল, আচ্ছা একটা কথা বলবো, তুমি কিছু মনে করবে না তো? ইয়াহিয়া খান বউকে এক হাতে জড়িয়ে নিয়ে বলল, না বলো, তুমি কি বলতে চাও নির্দ্বিধায় বলতে পারো। জান্নাত বেগম কিছুক্ষণ চুপ করে থেকে বলল, আমার মনে হয় কি জান আর শারমিনের মধ্যে কিছু একটা চলতেছে। ইয়াহিয়া খান একটু চমকে গেল, তারপর নিজেকে স্বাভাবিক করে বলল, হঠাৎ তোমার এমন মনে হলো কেন? জান সেই দিনের পর থেকে শারমিনকে দেখতেই পারতো না, কিন্তু চট্টগ্রাম থেকে আসার পর থেকে জানের চোখে শারমিনের জন্য আমি অন্য কিছু দেখতে পারতেছি। আমি যা ভাবতেছি তা যদি সত্যি হয় তাহলে বাড়িতে বড়সড় একটা ঝামেলা হয়ে যাবে, আমার খুব ভয় লাগতেছে। ইয়াহিয়া খান বলল, তুমি শুধু শুধু চিন্তা করতেছো, কিছুই হবে না। আর যদি ওদের মাধ্যমে কিছু একটা চলতেও থাকে তাহলে তাতে সমস্যা কি? যদি ওরা ভালো থাকে তাহলে তো আমরা বাধা দিতে পারি না, তাই না? আর এখন ওরা দুইজনের কেউই ছোট নেই। তখন জান্নাত বেগম বলল, তুমি কি বলতে চাইতেছো? এটা কি করে সম্ভব হয়? শারমিন জান থেকে 5 বছর বড়, কি করে এটা হয় সেটা বলো তো? কেউ কি মানবে ওদের এই সম্পর্ক? ইয়াহিয়া খান শান্ত স্বরে প্রশ্ন করলো, সবার কথা বাদ দাও, তুমি মানবে নাকি সেটা বলো। তখন জান্নাত বেগম বলল, পাগল হয়েছো তুমি? জান ছোট, শারমিন বড়, মানুষ কি বলবে ওদের সম্পর্ককে? ইয়াহিয়া খান বলল, হাসালে জান্নাত, হাসালে। অতীত মনে করে দেখো তো, মানুষ কত সহজে রূপ বদলায়, তাই না? স্বার্থে আঘাত লাগলে সবাই পাল্টে যায়। যাই হোক, এইসব কথা বাদ দাও, এখন ঘুমাও, অনেক রাত হয়েছে। ইয়াহিয়া খান পাশ ফিরে শুয়ে পড়ল। জান্নাত বেগম চুপ করে গেল, কোনো কথা বলল না। করে তার খুব কষ্ট হচ্ছে। অতীতকে তার এইভাবে মনে করিয়ে দিবে সেটা সে ভাবতেও পারেনি। এত ভালোবাসায় সে তো ডুবেই গিয়েছিল, ভুলেই গিয়েছিল তার অতীতকে। জান্নাত বেগম ইয়াহিয়া খান থেকে 2 বছরের বড়। শারমিনের দাদু পাশের গ্রামে জান্নাত বেগমের বিয়েতে দাওয়াত খেতে গিয়েছিল। ছেলেপক্ষ যখন জানতে পারে মেয়ে ছেলের থেকে 3 বছরের বড়, তখন তারা জান্নাতের বাবাকে খুব বাজেভাবে অপমান করে বিয়ে ভেঙে দিয়ে চলে যায়। এই অপমান সহ্য করতে না পেরে জান্নাত বেগমের বাবা হার্ট অ্যাটাক করে বসে। সেই সময় শারমিনের দাদু তার পাশে দাঁড়ায়। ইয়াহিয়া খান সাথে ছিল বিয়ের সময়। ইয়াহিয়া খানের সাথে জান্নাত বেগমের বিয়ে দিয়ে দেয়। ইয়াহিয়া খান প্রথমে রাজি হলো না, পরে বাবার কথা ফেলতেও পারেনি, তাই বিয়ে করে নিয়েছিল সে। জান্নাত বেগম ইয়াহিয়া খান থেকে 2 বছরের বড়। এই নিয়ে কখনো ইয়াহিয়া খান জান্নাত বেগমকে কিছুই বলেনি, সবসময় ভালোবেসে আগলে রেখেছে। তো আজ ইয়াহিয়া খান খুব কষ্ট পেয়েছে। শারমিনকে সে খুব ভালোবাসে, তিনি জান্নাত বেগমকেও ভালোবাসে। এমনটা না যে জান্নাত বেগম শারমিনকে ভালোবাসে না, কিন্তু মানুষ তো কখন কার কে মনে কি চলে সেটা তো কেউই বুঝতে পারে না, তাই না? সকালবেলা খাবার টেবিলে সবাই বসে আছে, সবার চুপ করে কেউ কোনো কথা বলতেছে না। জান্নাত বেগমের চোখ ফুলে আছে, রাতে হয়তোবা বেশি কান্না করছে আর ঘুম হয়নি। ইয়াহিয়া খান খাবার খেয়ে উঠে চলে গেল, কোনো কথা বলল না। তারপর শারমিনও খেয়ে উঠে চলে গেল। জান ভাত নাড়াচাড়া করতেছে কিন্তু খাচ্ছে না, কারণ শারমিন সকাল থেকেই তাকে প্রচুর পরিমাণে ইগনোর করতেছে।
বাবাও তেমন একটা কথা বলেনি তার সাথে। মা তো চুপ করেই আছে, কিছুই বুঝতে পারতেছে না জান। শারমিনের ইগনোর সহ্য করতে পারতেছে না জান। রেডি হয়ে বাসা থেকে বের হয়ে গেল শারমিন আর ইয়াহিয়া খান। ইয়াহিয়া খান বের হয়েছে আগে আর শারমিন বের হয়েছে পরে। শারমিনের পরে আয়ুব খানও চলে গেল অফিসে। দুবাইয়ের কাজ শেষ করে আজ ওয়াজিদ খান বাড়িতে ফিরবে। আফাজ খানও চলে গেছে অফিসে। বাড়ির মেয়েরাও খাবার খেয়ে যে যার মতো উঠে চলে গেল। আজ তারাও কেউ কোনো কথা বলেনি। শারমিনের মুখ গম্ভীর দেখে কেউ হয়তো কোনো কথা বলার সাহস পায়নি, তাই সবাই চুপ করেছিল। জান না খেয়ে উঠে চলে গেল। জান্নাত বেগম পারে না হাউমাউ করে কান্নাকাটি করতে। একে তো স্বামী তার সাথে কথা বলতেছে না, তারপরে ছেলেও চুপচাপ, সেও কথা বলতেছে না। জিনিসটা মেনে নিতে পারতেছিল না জান্নাত বেগম। সেও কোনো কথা না বলে উঠে চলে গেল নিজের রুমে। তরুণা বেগম কিছুই বুঝলো না এদের কি হয়েছে আজ। তরুণা বেগম মুক্তা বেগমকে জিজ্ঞাসা করলো, কি হয়েছে রে ছোট? জান্নাতকে দেখে মনে হয় কান্না করছে রাত্রে। মুক্তা বেগম বলল, আমিও জানি না বড় আপা, কাল সন্ধ্যার সময় তো সবাই ভালোই ছিল। তরুণা বেগম বলল, আমিও তো বুঝতে পারতেছি না কি হলো সবার। শেফা বেগম মুখ বাঁকিয়ে বলে উঠল, সবারই ভাব জমছে ভাবি। তরুণা বেগম বলল, কি বলছিস মেজো? তারপরে মুখ বাঁকিয়ে শেফা বেগমও চলে গেল তার রুমে। যে যার মতো চলে গিয়েছে। এখন সকাল শেষ।